নমস্কার বন্ধুরা, colliner rannaghor আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাবো এগ পেপার কারি। এই রেসিপিটা রুটি, পরোটা বা ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়। চলুন তাহলে এবার শুরু করা যাক আজকের রেসিপি এগ পেপার কারি। এখানে আমি কতগুলো সিদ্ধ ডিম নিয়েছি আর ডিমগুলোর গায়ে এইভাবে ছিদ্র করে দিচ্ছি যাতে ভাজার সময় না ফাটে। সেদ্ধ করা ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর একটা করে ফালি দিয়ে অর্ধেক করে নিচ্ছি। প্রত্যেক কটা ডিমই এইভাবে অর্ধেক করে নেব। ওপর থেকে সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এতে ডিমগুলো ভাজার সময় কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এরপর অল্প একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে ওপর থেকে একটা কোট দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে ভাজার সময় ডিমের কুসুমটা কিন্তু তেলের মধ্যে গলে যাবে না। হাত দিয়ে ডিমের গায়ে ভালো করে এইভাবে চেপে চেপে দেবো সব মশলাগুলো আর তার সঙ্গে কর্নফ্লাওয়ারটা। এতে কিন্তু ডিমের গায়ে একটা হালকা কোট পড়ে গেল। কড়াইতে সামান্য পরিমাণ তেল গরম করে একে একে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিমগুলোর এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আর তারপর হালকা হাতে উল্টো পিঠটা উল্টে দিতে হবে। ডিমের এক পিঠ ভাজা হয়ে গেলে ডিমটা উল্টে উল্টো পিঠটা ভেজে নিচ্ছি। ডিমগুলো দু পিঠই ভাজা হয়ে গেলে ডিমগুলো তেল থেকে তুলে নেব। এইভাবে ডিমগুলো ভেজে নিলে কিন্তু একটাও ডিম ভাঙবে না আর খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। সব ডিমগুলো একে একে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ডিম ভাজা তেলের সঙ্গে আরও 4 চামচি তেল যোগ করে তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচিরও একটু কম সাদা জিরে ফোড়ন। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দেওয়া অবধি কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাতে প্রচণ্ড পরিমাণ জল থাকে, তাই সেই জলটা শুকিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব।
কিছুক্ষণ পর পেঁয়াজের জলটা শুকিয়ে কিন্তু পেঁয়াজের কালারটা হালকা লালচে হয়ে এসছে। এবার এর মধ্যে এক চামচি রসুন বাটা দিয়ে দেবো। রসুনটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত লালচে করে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে হাফ চামচি মতো আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে বেশি কষবো না, একটু নাড়াচাড়া করে নেব, কেননা আদা বাটা দিয়ে বেশি কষলে কিন্তু রান্নাটা অনেক সময় তেতো হয়ে যায়। এরপর এর মধ্যে হাফ চামচি হলুদ গুঁড়ো, হাফ চামচি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচি জিরের গুঁড়ো আর হাফ চামচি ধনিয়া গুঁড়ো। সামান্য 2-4 দানা চিনি রান্নার স্বাদের ব্যালেন্স বজায় রাখতে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। রোজকার ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা বানাচ্ছি, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। আমার হাতে টমেটোর কাছে টমেটো নেই তাই দিলাম না, আপনারা পারলে কিন্তু টমেটো কিংবা এর বদলে টক দই দিতে পারেন। ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। তবে মশলা কষার সময় গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন, নইলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর মশলার গায়ের থেকে হালকা তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। আবারও ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা মশলার সাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব আর কিছুক্ষণ ফুটে যাওয়া অবধি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠেছে। এবার আগে থাকতে ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব শেষে একটা গোটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে দিয়ে দেবো, এতে কিন্তু ঝোলের ফ্লেভারটা খুব ভালো আসে। আবারও কিছুক্ষণের জন্য গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 5 মিনিট পর এবার ঢাকনাটা খুললাম আর দেখুন ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে আর ঝোলের গায়ে থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। সব শেষে এর মধ্যে হাফ চামচি মতো গরম মশলা দিয়ে দিলাম। রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। রাতের ডিনারে হোক বা দুপুরের লাঞ্চে এরকম এগ পেপার কারি হলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খাবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো রেসিপিটি এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।